সাপটি কখন দেখেছিলেন?
সকালবেলা 7টা 7:30টার সময়।
আমাদের বন দপ্তরকে ফোন করেছিলেন? বন দপ্তরে আপনি করেছিলেন?
এ করেছে, এ করেছে।
আপনার নাম?
সুরজিৎ মেটে।
সুরজিৎ মেটে। এটা দাসপুর থানা, বেলেঘাট।
হ্যাঁ, দাসপুর থানা, হ্যাঁ।
একটু ফোনটা ধরতে হবে, ফোনটা ধরতে হবে।
দাও দাও, আমাকেই দাও,
এদিকে পেরিয়ে আসেন তো, দুটো হবে না এক হাতে।
আমাকে দিয়ে দাও, কিছু ব্যাপার।
আপনার ফোনটা দুটো করতে পারবেন না।
ঠিক আছে, আমি স্টপ করে নিচ্ছি।
আপনার নামটা বলুন।
রণজিৎ মোল্লা, দীর্ঘগ্রাম বাড়ি।
দু হাতে কথা।
হ্যাঁ, ওই সে ফাঁকটা নিয়ে চলুন, তবে তো সচেতনতা বার্তা দিতে পারবেন। গোখরো দেখলে আমি ঠিকই বলেছিলাম, পদ্ম গোখরো। শোন,
এরকম কি আমাদের ঘরে করেছিল?
সাপটা খোলস শাড়িতে।
হ্যাঁ, ওই জন্যই লড়ে।
দেখে এটা ভাঙা আছে রে।
পদ্ম খরিস আছে, এরা খুব বড় হয়, প্রচুর রাগ। সাপটা খলুস শাড়িছে বলে ওরকম করছে।
Jahangir বাবু, এর ইংলিশ নামটা কি? মনোব্লেড কোবরা? মনোব্লেড কোবরাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনোকবল কোবরা আছে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCUE করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে বেলেঘাট। এটা চুপ করুন না।
এই চুপ কর না রে।
এটি বেলেঘাট, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। সাপটি খুবই বিষধর। সকালবেলায় দেখতে পেয়ে আজকে, আজ কত তারিখ ইংরেজি? আজ 29শে,
28।
আজ 29 তারিখ 2025।
আজকে 28 তারিখ।
হোক হোক, মোবাইল দেখলেই তো পাবে, মোবাইলটা দেখলে।
আচ্ছা ঠিক আছে, 28 28।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি RESCUE করে নিয়েছি। সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে পদ্মখরিস বগলা হয় বাংলায়, আমাদের ভাষায় হচ্ছে কোবরা।
পদ্ম গোখরা নাকি বলছেন?
সাপটা খলুস ছাড়িয়েছে, ওই জন্য একটু অসুস্থ আছে, ওই জন্য বেরিয়ে।
চকচক করছে, এত অনেক খেঁত গিয়ে ঘুরছে তো।
6টা থেকে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে বর্ষাকাল শেষ হয়ে গেছে, গ্রীষ্মকাল চলছে। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জল দিয়ে দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। বাড়ির চারধারে বাড়ি মেঝেতে দিয়ে মুছে দেবেন, হাত লাগাবেন না। আরশোলা পোকামাকড় বিছে সঙ্গে সঙ্গে মারা যাবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, আবার
সাপে কামড়ালে হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা সঙ্গে সঙ্গে বিষ ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। অ্যান্টিভেনমটা তৈরি হয় ওই সাপের বিষ থেকেই। ফোনটা লিখার থেকে একটু আসুন।
ফোনটা নিচে।
আপনাদের ফোনে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন, আমি যখন বলবো একটু পেশি যাও, সব মানুষগুলো কেন বাড়িগুলো
কিছু হবে না, এই ক্যাপ দিয়ে ধরেছে। আমি প্রথমেই দেখেই বলেছি যে
পদ্মবোড়া।
হলুদ শাড়ি যেমন সবচেয়ে অসুস্থ আছে, নাহলে একে পাত্তাও পেতেন না।
হলুদ ছেড়েছে বলে নিয়ে লড়তে বাড়িতে তার
গুলির মতো ছুটে পালায়। দুটো সিঙ্গেল ছবি তুলে দেন, লম্বা দিকে ফোনটা,
এখনই তো সাপের হলুদ ছাড়।
আমার ফোনটা ধরো,
লম্বা দিকে ফোনটা, লম্বা দিকে করো, জুম করে বড় করো, বুঝলে? ভিডিওটা করুন, এটা প্লাস্টিক জারদান দেরি করবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, 6টা 8টা 10টা করে ল্যাপথলিন প্রত্যেকটা বিছানে তোলায়, কাপড় চুপড় আলমারি সিঁড়ি সব জায়গায়। এরা জোড়া জোড়াই থাকে।
আর একটা হবে,
আর একটা
প্লাস্টিকের একটা জার দেন।
এদের ঢ্যামনা সাপের ল্যাজ সরু আর জাত সাপের ল্যাজ মোটা।
সাপটি খুবই বিষধর সাপ, এদের নিউরোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে হাড়টাকে দুর্বল করে দেবে। চন্দ্রবড় আর রাসেল ভাইপার কামড়ালে হাতকে ব্লক করবে, রক্তকে জমাট করবে, এর নার্ভ লাইনটাকে শেষ করে দেবে।
জমাট করবে, সে একবারে চাকা চাকা। হুম
সবচেয়ে বেশি ভয়ঙ্কর সাপ হচ্ছে কালাচ, সাইলেন্ট কিলার। ও কামড়ালে বোঝা যায় না, যেটা আপনারা কালচিতি বলে থাকেন, ওরা বিছানে ঢুকে যায়।
হুম হুম
ওই জন্য বিছানের তলায় ল্যাপথলিন দিতে বলছে। আর গুঁড়াচুন বিচিংটা অবশ্যই 25-28 দিন ছাড়া ছাড়া জলে গুলে বাড়ির চারধারে দেন। সাপের উপদ্রবটাও প্রচুর হারে বেড়ে গেছে। গুণী ওঝার কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হচ্ছে পদ্ম খরিস আছে, নিউরোটক্সিন বিষ থাকে সাপে।
কোন গলায় কাঠি মেরে।
এই সাপে কামড়ালে মাথা ঘুরবে, মাথা ভারী হয়ে যাবে, তলপেট ভারী হয়ে যাবে, না হার্ট নার্ভ লাইনটাকে একদম শেষ করে দেবে।
চোখটা বুজে বুজে আসবে হালকা।
হুম
সাপটা হলুদ ছেড়েছে বলে আপনার দিকে দেখতে পেয়েছেন, নাহলে একটা ঠিকইও পেতেন, এরা গুলির মতো ছুটে পালায়।
হ্যাঁ,
এটা প্লাস্টিকের জার না, এতগুলো বাড়ি আছে, বিস্কুট খাননি আপনারা?
আনতে গেছে, আনতে গেছে।
বাবাটা ভিডিও করুন, লম্বা দিকে ফোনটা করে জলদি কোথাও ভিডিওটা, ওটা প্রথম ধরার সময় ভিডিওটা করেছিলি?
প্রচুর জুজা।
ওই যে সেই করছিল, তার কাছে আছে।
বাবা ভিডিওটা করেছিলেন প্রথম ধরার সময়, তো ভিডিওটা আমাকে দিও।
এই তো তোমারই ফোন।
খানা খেলা জুড়েছো না, ভিডিওটা পুশ করে রাখুন।